একটাই বার্তা আছে কি তৃণমূলকে সরাতে হবে, নালে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। পৌঁছে গেছে।
পরোক্ষভাবে আপনাকে খুনি বলেছেন মুখ্যমন্ত্রী, অথচ সে বিষয়টা তো
ওনার দলে থাকলে আমি খুনি না, ওনার দল থেকে চলে গেলে আমি খুনি হয়ে যাই।
দাদা একই
যখনই ওনার সঙ্গে থাকি আমি গুড বয় থাকি, যখনই সরে যাই তখন ব্যাড বয় হয়ে যায়।
ব্যাড বয়।
তুমি চুপ করো না।
দাদা, একই সঙ্গে আপনাকে প্রধানমন্ত্রী চিঠিও দিয়েছেন, শুভেচ্ছা বার্তা দিয়েছেন, কি বলবেন?
প্রধানমন্ত্রীর সঙ্গে কেন মমতা ব্যানার্জিকে তুলনা করছে? কোথায় প্রধানমন্ত্রী আর কোথায় উনি, যার ভাষা জ্ঞান নেই, ভাষা গালাগালি করছেন প্রধানমন্ত্রীকে, যার ভাষাটা মানে একদম কুরুচিপূর্ণ ভাষা, যে ভাষা শোনা যায় না, বলা যায় না।
আইনের শাসন নয়, শাসকের আইন।
এখানে শাসকের আইন, পুরো আইনের শাসন কোথাও নেই বাংলা।
তাহলে কি তৃণমূল আজকে কোন কোন জায়গায় আপনার প্রচার সভা ছিল?
আজকে কি কি প্রোগ্রাম ছিল? আজকে কি কি প্রোগ্রাম ছিল যেগুলো পারমিশন পাননি?
দেখুন, আজকে আমাদের পদযাত্রা ছিল সকালবেলা 8টা থেকে, তারপরে একটা 10টা থেকে ওই ব্যারাকপুরের সাইডে ছিল, একটা জগদ্দলে ছিল।
কদিন ধরে হচ্ছে? কোথায়?
মানে এরকম প্রোগ্রামগুলোকে পুরোপুরি বাতিল করে দেওয়া।
তৃণমূল কি তাহলে একটা পুলিশকে কি কাজে লাগিয়ে আপনাদের প্রচার বাধা দিচ্ছে?
তৃণমূলে তো মেন লেফটেন্যান্ট তো পুলিশই আছে, তৃণমূলে তো লেফটেন্যান্ট পুলিশ ছাড়া তো কিছু নেই। পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে তৃণমূল চলছে।
আমডাঙ্গার আইএসএফ নেতা সদল বলে যোগ দিলেন বিজেপিতে। বুধবার জগদ্দলের মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে মোস্তাফিজুর রহমান যোগ দিলেন বিজেপিতে। তিনি 2022 সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আদহাটা পঞ্চায়েতের আইএসএফ এর জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন। বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ করছে।
ইলেকশন কমিশনকে কমপ্লেন প্রায় 200-র উপরে কমপ্লেন করা হয়, যা এদের ভূমিকা নিয়ে এরা যেভাবে বায়াস হয়ে কাজ করছে, আমরা ইলেকশন কমিশনে প্রায় 200 কমপ্লেন করা হয়,
রিপ্লাই এসছে কিছু?
कोई रिप्लाई आया इलेक्शन
কাজ হয়নি, কাজ হয়নি কোনো।
কোনো কাজ হচ্ছে না।
कमीशन?
সাধারণ মানুষ কাছে আমি একটাই আবেদন জানাতে চাইছি কি যেহেতু পুলিশের মানে পুলিশ যেভাবে ইলেকশন কমিশনকে মিসগাইড করছে, তাতে আমরা যে মানুষের কাছে পৌঁছতে পারছি না, আমাদেরকে ক্ষমা করবেন। শাসক দলে তো পারমিশনের দরকারও পড়ছে না, শাসক দল এমনি করছে, পুলিশ তার কোনো তার জন্য কিছু করছে না।
দাদা, এই যে ইলেকশন কমিশন কাজ করছে না, এটা কি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন?
দাদা, কালকে কোনো টুইট করেছেন? কোনো সরকারি কর্মী মিছিলে ছিল, মিটিং এ ছিল
ওর নাম আছে পিনাকি ভট্টাচার্য, সে পিডব্লিউডির ইঞ্জিনিয়ার আছে।
নাকি?
সে মমতা ব্যানার্জি মিটিংয়ে সশরীর ওখানে মঞ্চে উপস্থিত ছিল। আমি টুইটও করেছি, ইলেকশন কমিশনকে কমপ্লেনও করেছি।
তারা কাউন্সিলর যেভাবে চড় মারলেন।
আজকে আপনারা কি ভূমিকা কি হবে?
কাউন্সিলর, এমএলএ এদের তো অন্য কিছু শিখিনি, এরা তো জোর করে ক্ষমতায় আছে।
ভাই, আজ থেকে কি ভূমিকা হবে যে পরিপ্রেক্ষিতে?
আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্যে আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া।
ভাটপাড়া,
ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত?